ভুটু, টমেটো খাবি?
হ্যাঁ,
টমেটো এমন করে ফুদে লুচি খাই মাম্মা, বাবালে। Hello viewers, welcome back to my new blog. কেমন আছো তোমরা? আশা করি সকলে ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। একদম সকাল বাজে এখন 8টা, এখন বাজে 8টা। আর রেডি হয়ে গেছি পুরো, বিহান আমি সকলে রেডি হয়ে গেছি। ও অফিস যাবে, মিস্টার পাল অফিস যাওয়ার পথে আমাকে ছেড়ে দেবে, যাবো একটু মায়ের কাছে। আর সেই পুরী থেকে আসার পর থেকে খাজাগুলো দেওয়া হয়নি, ঠিক আছে, তো যাওয়াও হয়নি, ওর তো ছুটিও হয়নি, তো এই জন্য কালকে আর যাওয়া হয়নি, আজ যাওয়া হয়ে ওঠেনি। কাল কিছু কাজের ছিল, আজকে যাবো। ও অফিস যাওয়ার পথে আমাকে ছেড়ে দেবে, আবার কথা হয়েছে যে অফিস থেকে ফেরার পথে আমাকে নিয়ে আসবে, এই কথা হয়েছে। চলো দেরি না করে বেরিয়ে পড়ি, কারণ ওর আবার অফিসে দেরি হয়ে যাবে। পরে কথা হচ্ছে, ওকে? আমি সকাল সকাল তাড়াতাড়ি চলে এসেছি, এরা কেউ ঘুম থেকে সবে উঠেছে সবে। এই যে ভুটুর তো এখন সবাই চোখ এখনো ব্রাশ করেনি মনে হয়। ভুটু বাচ্চা আমাকে সকলে যার বাড়ি যায় সেই আমাকে বলছে ভুটুর নান, ভুটু চানা মশলাটা খেয়েছে, এখানে চানা মশলা খাও।
এই কে এসেছে?
আরে প্রত্যেকে ভুটুর চানা মশলার কথা বলছে আমাকে, জানিস?
ভুট্টোর ছানা মশলা।
হ্যাঁ, ও বাবা দেখেনি, চোখটা করছে দেখো ভুটু কত রকম।
বাবা ঋষভ দাদা এসেছে।
ও মা একটু তাকাও মা একটুখানি, আর মাকে দেখা একটু ভালো করে দেখি।
ওই দেখ বাবাই,
এই যে আমার মা, আমার মা,
দেখ বাবাই।
সকালবেলা মা পাঁচরাইনি মা।
এই যে ঋষভ দাদা সবে ঘুম থেকে উঠে এসেছে। এই যে আমার ছোটুটা,
এই
এই ঋষভ দাদা আসো একটুখানি, আসো একটুখানি, আসো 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 না গো।
হ্যাঁ ভাই রে,
হ্যাঁ ঋষভ দাদা এটা আদর করে দাও একটু, আদর। বাবা
বাবা সকালবেলা সবাই এক চোখ দেখাচ্ছে, আজকে কি হবে?
এই যে দিদি, দিদি তুই কখন উঠেছিস ঘুম থেকে?
ঘুম হয়েছে বাবাই?
তাড়াতাড়ি এখন উঠেছে, আর
ওই সবে তাড়াতাড়ি উঠে পড়েছো?
তুই ওই সবে, আর আমি ঘুম থেকে রেডি হয়ে চলে
ডাকলেও উঠেছে।
তুমি শুনতে পেয়েছো নাকি ভাই এসছে?
এলাম।
মা বললো তো,
মা বললো ভাই জন্য তুমি উঠে পড়েছো?
বাবা দু চোখ দেখা তো আমাকে, দুদিক আমার দিকে তাকা, দু চোখ দেখা এরকম করে।
বাবালে
হ্যাঁ, thank you.
মা দিদা পাগল হয়ে গেছে আমাকে না দেখতে পেয়ে।
সকালবেলা আমার ভুটুর কোলে আমি শুয়ে পড়েছি একটুখানি।
ও পিসি, পিসি
আর এদিকে আমার ছোট্ট দেখছে কি মামা এসো আমার কাছে আয়।
দেখো আমার দিদা তো এসেছিল, ওকে 50 টাকা দিয়েছে।
হ্যাঁ
ও বলছে সেই
50 টাকা।
সেটা দিয়ে আমি কিছুই কিনিনি, সেটা দিয়ে আমি কিছুই কিনিনি।
50 সেই টাকাটা নিয়ে সঙ্গে সঙ্গে বলছে পিসিদেরকে আইসক্রিম।
দেখো এসেই চা নিয়ে বসে পড়েছি আমরা। আর ছোটো বৌদি এখানে চা বানিয়ে দিয়েছিল, সরি ছোটো বৌদি না, আমার ভুটু চাটা বানিয়েছিল। আর আমার ছোটো চা এখানে ফু দিচ্ছে, গরম গরম চা দেখলি ওরকম করে ফু দেয় যেন, এমনটাই করে আমার ছোটো মাস্টার।
ওটা কি? ওটা কি?
গাও গাও গাও
ওটা কাউ। ও
বাবু ঋষভ দাদা কই? ঋষভ দাদা ওইটা ঋষভ দাদা একটা হাম দাও না।
এই যে ঋষভ দাদা,
গাও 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 গাও।
কি সুন্দর হয় বাবু, আ বাবা কোথায় ঈশা দাদা, কোথায়? আসো না। চাটা খাওয়া তো কমপ্লিট, চাটা খাওয়া দাওয়া হয়ে গিয়ে এসেছি রান্না করে। আমি লুচি বেলে দিলাম আর ভুট্টু আমার লুচি ভাজছে। দেখি ভুট্টু, ভুটুর চানা খেয়েছি আর ভুটুর লুচি খাবো আমি। সরি ভুটুর হাতে। দেখি তাকে গামলাটা তাহলে একটু। এই যে সবাই তো খাবে না, কয়েকজন মুড়ি খাবে, ওই জন্য কয়েকজন লুচি মিশিয়ে ওই খাওয়া দাওয়া হবে, লুচি টুচি, লুচি আর মুড়ি। দেখি আমার ছোটু কি করছে, কি দুষ্টুমি করছে গো, তোমাদের বলবো কি, দাঁড়াও দেখি। আমার দিকে বাবুই, ঈশা দাদা কি বলছে তোমাকে? এই মামা মাম তাকা আমার দিকে, কি হয়েছে বাবু? বাবা দি কেমন দেখো না ফুদে লুচি খাচ্ছে দেখো, এমন করে ফুদে লুচি খায় মাম্মা, বাবালে। বলেছিলাম না কোথাও গেলে আমার একটাই কাছ থেকে বিছানা গোছানো, আমার আর আমার ভুটুর। আমার ছোট্ট কাল রাতে অনেক রাত করে ফিরেছিল, উঠলো দেরি করে, ওই জন্য একটু ডিমান্ড হয়েছে আমার কাছে, বিছানাটা আমার গুছিয়ে দেওয়ার জন্য। রেডি বিছানা গোছানো।
হয়তো তোমারই জন্যে হয়েছি প্রেমে,
তুই তো বাংলা সিরিয়ালের মতো বোঝাচ্ছিস।
জানি তুমি অনন্য।
এই তোর জন্যই ভয়েস দিতে পারিনি বাজে মেয়েটার জন্য। এসব ভিডিও করবো এমন কিছু কথা বলে ভিডিও করে দিতে পারবো না, বাজে অসভ্য। ফাইনালি বিছানা টিছানা গোছানো কমপ্লিট। ছোটদার বউ আমার ছোটো বৌদি এত চাষবাস করে, তোমাদেরকে দেখাবো দাঁড়া কি কি চাষ করেছে, বেগুন থেকে টমেটো থেকে কি চাষ করে না, চলো দেখি, দেখে আসি। তুমি বুঝতে পারছো কি জানি না, এইখানটা না এইখানটা দেখো টমেটো ভর্তি পুরো টমেটোতে।
আমার অর্ডার আসছে এখানে দেখো, ভাইজান মরে গেছিলো, শেষ হয়ে গেছে, ভাইগুলো বোঝায় আমাদের।
দাঁড়াও তোমাদের একটু ভালো করে দেখায়। এই দেখো, উরে বাবা রে, এই যে এগুলো কাঁচা টমেটো, এগুলো পাকা অলরেডি অনেক তোলা হয়ে গেছে, আমার অনেকগুলো দিদি নিয়ে চলেও গেছে।
তুমি ভাইয়ের কাছে যাও, ভাই করবে না
এই যে দাঁড়াও, একদম বড় বড় টমেটো গো, তোমাদের কি বলবো, দাঁড়াও দেখাই।
আমাকে নিয়ে যাও না ভাই।
এই দেখো, এই যে, এই যে দাঁড়াও, বলছি না পুরো গাছ ভর্তি টমেটো। ওই যে দেখতে পাচ্ছ আশা করি। দাঁড়াও এইখানটা দেখো, ওরে বাবা রে কি সুন্দর লাগছে। দাঁড়াও আরো দেখাবো চলো।
যদি মিস্ত্রি বলে ইয়ে ভালো মাল ভালো না, তাহলে তো মিস্ত্রি পরিচয় কি? ও বাবা, এই যে
এই দেখো টমেটোগুলো কি সুন্দর পেকে গেছে, কত নষ্ট হয়ে পড়েও অবধি গেছে। এত টমেটো হয়েছে ওর, আমি তো কিছুটা নিয়ে যাবো ওকে বলেছি। এই যে এগুলো হচ্ছে বেগুন গাছ, এগুলো বেগুন গাছ লাগিয়েছিস তো এগুলো সব? এই দেখো একটা কি দারুণ বেগুনটা দেখো, উফ এই যে কি সুন্দর হয়েছে। মানে দেখ এগুলো খাওয়ার থেকে না যে গাছে হচ্ছে বেশি দেখতে ভালো লাগে। টমেটো নিয়ে যাবো। এই যে এখানে পুঁই শাক, এই যে আবার একটা এখানে বেগুন হয়েছে কি সুন্দর।
42টাকা কটা বেগুন গাছ আছে টোটাল বোন?
এই যে, এই যে দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি, এই যে একটা, আবার একটা দেখাবো, দাঁড়াও।
42টা না 44টা বেগুন হয়ে লঙ্কা গাছে 12টা না 14টা।
কত বলি না, ও অনেক চাষবাস করে, ও প্রচণ্ড ভালোবাসে চাষবাস করতে। এই যে এই একটা বেগুন, কি সুন্দর। এগুলো কাঁচা লঙ্কা গাছ তো রে। এখানটার দৃশ্যটা দেখো কি দারুণ না। এই যে এটা দেখছো জানো, এইখানটাতে প্রচুর জল থাকে, এখন এটা শুকনো হয়ে গেছে, আবার শুকনো হয়ে যায়, আবার জল ভর্তি হয়ে যায়। ওই আমরা তো এমন সময়, আমরা যখন এখানে, যখন আমি বিয়ের আগের কথা বলছি, এখানে স্নান অবধি করতাম, এতটাই জল ছিল, পুরো পুকুর হয়ে থাকতো। এখন একটুকুও জল নেই, শুকনো হয়ে গেছে পুরো।
রিয়া শম্পা তোল না,
আমি তো নিচু হতে পারছি না। না চ চ আমি তুলে দিচ্ছি, চ চ চ।
ও মা, ও মা, ভাই গো একটা ওখানে নিয়ে চলো।
হ্যাঁ কোথায়?
ওই
ওই আম
সুন্দর করে মা তো কখনো বারণ করবে না আমাকে।
এখানে কি
পুজো আছে গোলাচ্ছি কোর্ট নেই তো, তবে বাবু ওখান থেকে তুই চলে আসবি, আগে সকালে নিয়ে আসবে তোকে।
কালকে কোর্ট নেই ওর। কাল কোর্ট নেই, কাল তো চলে যাবো আমরা।
তো চেম্বার তো
না আজকে চেম্বার নেই, ক্যান্সেল হয়েছে।
এই এখানে বাবুকে দাঁড় করাবো শম্পা, এখানটা দাঁড় করাই।
হ্যাঁ দাঁড় করো
হ্যাঁ দাঁড় করো না, মাটিতে কিচ্ছু হবে না।
বাবু গাছ ছিড়বে না, মামির এটা শখের বাগান।
বুকু দাঁড়া, এ ঘটু টমেটো খাবি?
হ্যাঁ
টমেটো
শেষ দি, আমার গাছে বেগুনও ধরেছে দেখেছো?
রাস্তায় গড়াগড়ি খাচ্ছে টমেটো।
বুকু কি করছিস বাবাই?
আমি ভিডিও ছেড়েছি তো, আর আমাকে বলছে সব পাড়ায়, কিরে তোদের রাস্তায় এত টমেটো ছড়াছড়ি যাচ্ছে, তুই এত টমেটো চাষ করেছিস? বলছি হ্যাঁ। ও তাহলে তোদের বাড়িতে যাবো এক চুকি দিকে। হ্যাঁ।
ফেলে দাও, ফেলে দাও, দুর্জা করে দাও, দুর্জা করে দাও।
আমি বলেছি ওকে,
খুব ফাইনালি চলে এসেছি আমরা বাগান থেকে সোজা রান্নাঘরে। এখানে ছোটো বৌদি রান্না করছে। আমার ছোটো বৌদি বানাচ্ছে, সেদিনকার বানাচ্ছিল হচ্ছে, ও বানাচ্ছে এখানে এঁচোড় চিংড়ি। এই এঁচোড়টা আমি এনেছিলাম আমার বাড়ি থেকে, আমার গাছের, মানে আমার বাড়ির গাছের এঁচোড় তো এনেছিলাম, সেটাই ও বললে একদম টাটকা এঁচোড়, আর দেরি করবো না সংবাদ, তাহলে এঁচোড় চিংড়ি বানিয়ে ফেলি। আমি বললাম হ্যাঁ বানা। আর ও জানো এই স্পাইসি ধরনের রান্নাগুলো ভীষণই ভালো করে। দেখো শুধু কালারটা কি কেমন এসেছে, সত্যি খুবই ভালো রান্না করে এই ধরনের খাবারগুলো।
কি বানাচ্ছিস আজকে? এঁচোড় চিংড়ি আর কি মাছের মাথা দিয়ে ডাল,
এঁচোড় চিংড়ি, মাছের মাথার ডাল আর ভেটকি মাছের কাঁটা।
হ্যাঁ।
অনেক কিছু।
এই দেখো দিদি আমার এখানে শাক তুললাম, বর্মা শাক, তাই তো এগুলো বর্মা শাকগুলো তুললাম, দিদি সেটা কাটছে। দিদি অ্যাকচুয়ালি নিচে বসতে পারে না, আমি বলেছিলাম কালকের এক ভিডিওতে আমি ঘর মুছতে যে আমার দিদি কোমরের জন্য, আমরা এক দিদি কোমরের জন্য লাঠি দিয়েই ঘর মোছে। এই যে ও নিচে তো বসতে পারে না, ওর কষ্ট হয়ে যায়, তো এই জন্য একটু বিছানাতেই নিয়ে নিয়ে শাকটাও কাটছে। এই শাকটাও মানে ভাজবে মাছের ডিম দিয়ে বললো। এটা আমি খাইনি, একবার মানে ওরাতেই খেয়েছিলাম, আমারও ভীষণ ভালো লেগেছিলো। আর সেটা আজকেও বানাবে। আর ও বলে সারবিহীন শাক, যে ও তো কোনো সার ছাড়াই শাকগুলো চাষ করে, তো এর স্বাদ আরও ডবল হবে, তো সেটাই আজকেও বানাবে।
এত মিহি মিহি করে কাটছে।
আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্তই, দেখা হচ্ছে কালকের নেক্সট ব্লগে।
নাহলে সেই টেস্টটা পাবো না।
কালকে আমাদের দিনটা কেমন কাটলো এখানে সবাই মিলে একসাথে, কালকে দেখা হচ্ছে। আজকে চলো এই পর্যন্তই।
কাটার জন্য আর খাওয়া যায় না শাক, মাত্র পারি না, সব তো ছড়িয়ে দিয়ে সবজি খেতে।
আর খাওয়া দাওয়া বাকি সবটা তোমরা কালকে সব দেখতে হবে, আজকে এই পর্যন্তই, ওকে। আর ভিডিওটা যে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে। আর যারা এখন কিন্তু সাবস্ক্রাইব করোনি প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও। টাটা।